ধারাবাহিকের টিআরপি বাড়াতে এবার চপ বিক্রেতা পারুল। চপ বিক্রেতা পারুলের হাত ধরে কি ফের একবার টিআরপি তালিকাতে টপার হতে পারবে পারুল এবং রায়ানের Parineeta ধারাবাহিকটি? টিআরপি তালিকাতে ভালো ফলাফল করবার জন্য প্রায়শই ধারাবাহিকে আনা হয় নতুন নতুন সব মোড়। ঠিক তেমনটার ব্যতিক্রম হলো না Parineeta ধারাবাহিকের সাথেও। সদ্য মুক্তি পেয়েছে ধারাবাহিকের নয়া প্রোমো, যেখানে দেখা গেছে পারুল এবং রায়ানের উপর রেগে লাল দাদু, কেননা সে না করবার পরেও দুজনে মিলে ডিভোর্সের জন্য উকিলের দ্বারস্থ হয়েছে। তাই তিনি দুজনকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেন। দাদুর কথা মেনেই দুজনে ঘর ছাড়েন। এরপর রাস্তায় খানিক উদ্দেশ্যহীনের মতো ঘুরতে দেখা যায় দুজনকে। এমতো অবস্থায় রায়ান পারুলের কাছে জানতে চায় কোথায় থাকবে পারুল। পারুল জবাব দেয় ঘর ভাড়া নিয়ে থাকবে। রায়ান জবাব দেন, খাবে কি, আমাদের তো পড়াশোনাও শেষ হয়নি, কেউ তো চাকরিও দেবে না। এরপর পারুলের মাথায় আসে চপের দোকান খোলবার বুদ্ধি। সে চপ বেচবে আর রায়ান করবে স্ট্যান্ড আপ কমেডি। সেখান থেকে যা অর্থ উপার্জন করবে তারা দুজনে, সেই দিয়েই চলে যাবে তাদের দুজনের ছোট্ট সংসার। এরপরই চপের দোকান খোলে পারুল। দোকানের নাম দেয় MBA চপওয়ালি। আর সেখানে দোকানে উপস্থিত গ্রাহকদের কমেডির মাধ্যমে মনোরঞ্জন করতে থাকে রায়ান। MBA চপওয়ালি পারুল এবং রায়ানের কমেডি দুইয়ের হাত ধরে কি ফের টপার হতে পারবে Parineeta ধারাবাহিকটি, সেটা আসন্ন দিনই বলে দেবে। তবে ধারাবাহিকের নয়া প্রোমো দেখে খানিক মজার ছলে সামাজিক মাধ্যমে কমেন্ট করতে দেখা গেছে কিছু মানুষকে। ধারাবাহিকের নতুন প্রোমো দেখবার পর সামাজিক মাধ্যমে কে কি লিখলেন চলুন সেটা জেনে নিই। কেউ লিখলেন সামাজিক মাধ্যমে পশ্চিমবঙ্গ একদিন চপ শিল্পের জন্য ফেমাস হবে। আবার কেউ লিখলেন পারুল বুঝে গেছে পশ্চিমবঙ্গে কি ভালো চলবে, সবাই যে পদক্ষেপ নিতে কুষ্ঠিত পারুল সেই পদক্ষেপ নিল, ওয়েল ডান। চপ শিল্পের হাত ধরে কি সুদিন ফিরবে Parineeta ধারাবাহিকের? আপনাদের মতামতে কি বলে এই বিষয়ে সম্পর্কে আপনাদের মতামতটি কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।